Hello বন্ধুরা, চলে আসলাম টেক বাংলার আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো প্রতিবারের মতো আমাদের আজকের ভিডিও অনেক বেশি ইনফরমেটিভ হতে চলেছে।
বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে শেখাবো কিভাবে আপনারা সঠিক নিয়মে একটি ইউটিউব চ্যানেল তৈরি করে টাকা ইনকাম করবেন। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে একদম মূল ভিডিওতে চলে যাই। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করছি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
তো প্রথমে আপনাকে চলে যেতে হবে ইউটিউব সফটওয়্যারে। তো আমি ইউটিউব সফটওয়্যারটি ওপেন করলাম। তো ইউটিউবে আসার পর উপরের ডান দিকে দেখতে পাবে একটি লোগোর আইকন। তো এইখান থেকে তোমার যে জিমেল, তো এই জিমেলটা লগ ইন করে নেবে। তো যদি তোমার এখানে জিমেল না থাকে সেক্ষেত্রে কিভাবে একটি জিমেল অ্যাকাউন্ট তৈরি করবে তার একটি ভিডিও আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো। তো বন্ধুরা, এইখানে আমি যে জিমেইলে আমার চ্যানেলটি খুলতে চাই তো সেটা লগ ইন করে নিয়েছি, তো তোমরাও লগ ইন করে নিবে। তো এখানে দেখতে পাচ্ছ your channel নামে একটি অপশন রয়েছে, তো এখানে ইয়োর চ্যানেলের উপরে ক্লিক করতে হবে। তো এখানে আমি ইয়োর চ্যানেলের উপর ক্লিক করলাম। তো ক্লিক করার সাথে সাথে তোমার সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো তারপর এখানে দেখতে পাচ্ছ তিনটা অপশন চলে এসেছে, একটি হচ্ছে পিকচার, একটি নেম, আর একটি হচ্ছে হ্যান্ডেল। তো এখান থেকে আমি প্রথমে নেমের উপর ক্লিক করলাম। তো নেমের উপর ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছ এখানে আমার জিমেইলের যে নামটা দেওয়া আছে তো সেইটা এখানে দেখাচ্ছে। তো যেহেতু আমি একটি চ্যানেল তৈরি করতে চাচ্ছি এবং সেটাতে আমার নাম দিতে চাচ্ছি না, আমি একটা টেক চ্যানেল খুলতে চাচ্ছি। তো এখানে আমি দিয়ে দিচ্ছি TECH BANGLA. তো এখানে দেখো আমি TECH BANGLA লিখে দিয়েছি। তো এখানে তোমরা চ্যানেলের নাম যেটা দিবে তো সেটা এখানে লিখে দিবে। তো তারপরে উপরের দিকে দেখতে পাচ্ছ সেভ নামে একটি বাটন, তো এখানে সেভ বাটনের উপর ক্লিক করতে হবে। তো আমি ক্লিক করলাম। তো ক্লিক করার পরে দেখো এখানে নেমটা কিন্তু TECH BANGLA হয়ে গেছে। তো তারপরে হ্যান্ডেল, তো এবার হ্যান্ডেলের উপর ক্লিক করলাম। তো হ্যান্ডেলটাও এখানে তোমার পছন্দ মতো দিতে হবে। যদি এখানে আমি TECH BANGLA লিখে হ্যান্ডেলটা সেভ করতে যাই তাহলে কি হবে দেখো, তার মানে এই হ্যান্ডেলটা আমার অ্যাভেলেবল না, অলরেডি এই হ্যান্ডেলের নামে চ্যানেল আছে। তো তার জন্য আমাকে কি করতে হবে, এখানে সাথে অন্য কিছু অ্যাড করে দিতে হবে, কোনো সংখ্যা এরকম। তো এখানে আমি TECH BANGLA 2 দিয়ে দেখি।
2 আসলে নিচ্ছে না, টেক বাংলা 28, তো এটা নিয়ে নিচ্ছে। দেখো এখানে টেক বাংলা 28, এটা হচ্ছে আমার হ্যান্ডেল নেম, ঠিক আছে। তো তারপরে যে অপশনটি রয়েছে পিকচার প্রথমে, তো এটির উপর ক্লিক করব। ক্লিক করার পরে এখানে ডিভাইস অ্যাক্সেস চাইছে, তো এটা আমি দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে আমার যে লোগো একটি তৈরি করা আছে, তো সেই লোগোটা আমি এখানে সেট করে দেব। তো সেট করে দেওয়ার পরে দেখতে পাচ্ছ নিচে সেভ অ্যাজ প্রোফাইল পিকচার, তো এখানে সেভ অ্যাজ প্রোফাইল পিকচারে ক্লিক করলাম। তো এটা লোডিং হচ্ছে। তো লোডিং হওয়ার পর লোডিং কমপ্লিট। তো তারপরে কি করতে হবে, এইখানে দেখতে পাচ্ছ ক্রিয়েট চ্যানেল, তো এখানে ক্রিয়েট চ্যানেলের উপর ক্লিক করো। তো দেখো আমি ক্লিক করলাম। তো একটু লোডিং হওয়ার পরে আমার কিন্তু চ্যানেলটা খোলা কমপ্লিট। তো আমি আবার পুনরায় ইউটিউবটি ওপেন করব, তো দেখবো আমার খোলাটা কমপ্লিট হয়েছে কিনা। তো উপরের দিকে দেখতে পাচ্ছেন লোগো, আমার চ্যানেলের লোগো দেখাচ্ছে। আমি লোগোতে ক্লিক করলাম এবং এখানে দেখো your channel নামে যে অপশনটি রয়েছে এটাতে ক্লিক করলে দেখতে পাবে যে আমার একটি চ্যানেল খোলা কমপ্লিট। তো এইবার এইখানে দেখতে পাবে একটি পেন বাটন, তো এখানে পেন বাটনের উপর তোমাকে ক্লিক করতে হবে। তো এখানে আসার পরে দেখতে পাচ্ছি একটি ক্যামেরার অপশন, তো এখান থেকে তুমি ব্যানারটা সেট করে দিবে। তো এখানে আমি ক্যামেরার উপর ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছ নিচে দুটি অপশন চলে এসেছে। তো এখানে চুজ ফ্রম your photo, তো এটাতে ক্লিক করলাম। তো এবার আমি আমার গ্যালারি থেকে আমার ব্যানারটা এখানে নিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো ব্যানারটা কিভাবে কোন মাপে তৈরি করবে, তো অবশ্যই সেটা নিয়ে আমার একটা ভিডিও আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আমি এইবার কি করব, উপরে দেখতে পাচ্ছ একটু সেভ বাটন, তো এই সেভ বাটনের উপর ক্লিক করব। তো সেভ বাটনের উপর ক্লিক করার পরে একটু লোডিং হবে। তো লোডিং হওয়ার পরে এটা সেভ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এটা সেভ হয়ে গেছে। তো আমি এখান থেকে ব্যাক করছি চ্যানেলের, দেখুন এখন আমার চ্যানেলটা সম্পূর্ণভাবে রেডি।
তো এবার চ্যানেলটা ভেরিফাইড করতে হবে, কারণ ভেরিফাইড যদি না করেন সেক্ষেত্রে কিন্তু আপনি ভিডিওর উপরে আলাদা কোনো থাম্বনেল ব্যবহার করতে পারবেন না। তাছাড়াও আপনি কিন্তু 15 মিনিটের বেশি যদি কোনো ভিডিও আপলোড করতে যান সেই ক্ষেত্রেও কিন্তু আপনি সেই ভিডিওগুলো আপলোড করতে পারবেন না। তো চলুন এবার ভেরিফাই করব।
তো প্রথমেই আপনাকে ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। তো আমি ক্রোম ব্রাউজারে চলে আসলাম। তো ক্রোম ব্রাউজারে আসার পরে জাস্ট আপনি উপরের দিকে দেখতে পাচ্ছেন 3 ডট, তো আপনি 3 ডটের উপর ক্লিক করুন এবং এইখানে দেখতে পাচ্ছেন ডেস্কটপ সাইটের উপর ক্লিক করব। তো ক্লিক করার পরে সার্চ অপশনে যাব এবং সার্চ অপশনে গিয়ে সার্চ করব studio.youtube.com, ঠিক আছে। এটা লিখে সার্চ করার পরে উপরে যে অপশনটি আসবে এটার উপরে ক্লিক করব।
তো দেখতে পাচ্ছেন পেজটা লোডিং হওয়ার পরে আমাদেরকে ইউটিউব স্টুডিওতে নিয়ে আসছে। তো এটা হচ্ছে আমাদের চ্যানেলের ড্যাশবোর্ড। তো এইবার কি করতে হবে, একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন সেটিং নামে একটি অপশন। তো আমি এটা জুম করে দেখাই আপনাদেরকে। এই সেটিং অপশনের উপরে ক্লিক করুন। তো ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এমন একটি ইন্টারফেস আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন চ্যানেল নামে একটি অপশন। তো জাস্ট চ্যানেলের উপর ক্লিক করুন। তো আমি চ্যানেলের উপর ক্লিক করলাম। আমরা চ্যানেলের উপর ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে তিনটে অপশন চলে আসছে। আমরা লাস্টের অপশন যে ফিচার এলিজিবল, তো আমরা ফিচার এলিজিবলের উপর ক্লিক করব। তো ফিচার এলিজিবলের উপর ক্লিক করার পরে আমি একটু বাঁদিকে স্ক্রল করি, আমরা 2 নম্বর অপশনের উপর ক্লিক করলাম। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে একটু জুম করি। তো এখানে দেখতে পাচ্ছেন ভিডিও লঙ্গার দেন 15 মিনিট, অর্থাৎ আপনি 15 মিনিটের উপরে ভিডিও দিতে পারবেন না, কাস্টমাইজ থাম্বনেল আপনি ব্যবহার করতে পারবেন না এবং ইউটিউবে লাইভ করতে পারবেন না। আপিলিং কন্টেন্ট আইডি ক্লেম, অর্থাৎ আপনি কন্টেন্ট আইডি হলে ক্লেম হলে আপনি আপিল করতে পারবেন না। তো এইবার দেখতে পাচ্ছেন ভেরিফাইড ফোন নম্বর। তো আমরা জাস্ট ভেরিফাইড ফোন নম্বরের উপর ক্লিক করব। তো ক্লিক করার পরে এটা দেখতে পাচ্ছেন লোডিং হচ্ছে। তো লোডিং হওয়ার পরে আমাদের সামনে এমন একটি পেজ চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন text me the verification code, অর্থাৎ আপনাকে তারা টেক্সট করবে কোডটি, তো আপনি এটা করে দিবেন। তো এইখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট কান্ট্রি, এটা আপনার যে কান্ট্রি সেটা সিলেক্ট করে দেবেন। তো যেহেতু বাংলাদেশ, আমি বাংলাদেশটাই সিলেক্ট করেছি। তো এখানে দেখতে পাচ্ছেন what is your phone number, তো এইখানে আপনার ফোন নম্বরটা দিয়ে দিবেন। তো আমি এখানে আমার ফোন নম্বরটা দিয়ে দিয়েছি। তারপরে দেখতে পাচ্ছেন গেট কোড, তো আমি গেট কোডের উপর ক্লিক করি। তো ক্লিক করার পরে এখানে 6 ডিজিটের একটা কোড আমাদেরকে মেসেজ আসবে, তো এইখানে সেটা দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের ভেরিফিকেশন কোডটা চলে এসেছে। তো এখানে 6 ডিজিটের একটা ভেরিফিকেশন কোড আমাদের চলে এসেছে। তো আমরা জাস্ট সেটা এখানে বসিয়ে দিয়েছি। এবার সাবমিটে ক্লিক করব। তো সাবমিট করার পরে দেখতে পাচ্ছেন phone number verified, congratulation your phone number is now verified, অর্থাৎ আপনার ইউটিউব চ্যানেলটা এখন ভেরিফাইড হয়ে গেছে। তো আমি এখান থেকে ব্যাক করলাম। তো এইবার যদি আমরা দ্বিতীয় অপশনটা আবার ফেরত আসি, দেখুন এখানে ইনেবল হয়ে গেছে। আগে এলিজিবল ছিল, এটা এখন ইনেবল হয়ে গেছে। তো এটা আমি ক্লোজ করে দিলাম। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করুন, আর আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।